আসসালামু আলাইকুম। চলুন একনজরে দেখে নেই সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত খবরগুলো।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতার একটি হাসপাতালে দুদিন চিকিৎসা শেষে ছাড়া পেয়েছেন। দলীয় নেতারা জানিয়েছেন, শ্বাসকষ্ট ও শারীরিক দুর্বলতার কারণে তাকে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকদের পরামর্শে রুটিন পরীক্ষা শেষে সোমবার হাসপাতাল ছাড়েন তিনি। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। রাজনৈতিক বিরোধের জেরে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে বড় তথ্য প্রকাশ করেছে পুলিশ। ডিবি জানিয়েছে, যুবলীগ নেতা তাজুল ইসলাম বাপ্পির নির্দেশেই হাদিকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় শুটার ফয়সাল করিম সহ মোট 17 জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। এর মধ্যে 12 জন গ্রেফতার, পাঁচজন এখনও পলাতক রয়েছে বলে জানিয়েছে পুলিশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী হয়েছেন, তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিএনপি জানিয়েছে, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত সময় দেওয়া হবে। এরপর সিদ্ধান্ত না মানলে কোনো ছাড় দেওয়া হবে না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোনো নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে জাতিসংঘ। নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, নির্দিষ্ট ম্যান্ডেট না থাকলে জাতিসংঘ নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না। তবে নির্বাচন সংক্রান্ত কারিগরি সহায়তা দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে গুরুতর অভিযোগ গঠন করা হয়েছে। মাদক পাচার, সন্ত্রাসে সহায়তা ও অস্ত্র রাখার অভিযোগ প্রমাণিত হলে তার যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রে এর আগে পানামার শাসক নরিয়েগার বিচার হওয়ার নজিরও সামনে আসছে। গ্রিনল্যান্ড অধিগ্রহণে আবারও সামরিক শক্তি ব্যবহারের ইঙ্গিত দিয়েছেন মার্কিন president Donald Trump. White house জানিয়েছে, আর্কটিক অঞ্চলে জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করছে যুক্তরাষ্ট্র। তবে ট্রাম্পের এই অবস্থানে ইউরোপের একাধিক দেশ উদ্বেগ প্রকাশ করেছে এবং গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার তাদের জনগণের বলেই জানানো হয়েছে। কনকনে ঠান্ডা ও ঘন কুয়াশায় সারা দেশে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। উত্তর ও পশ্চিমাঞ্চলে শীতের তীব্রতা পৌঁছেছে মৌসুমের সর্বনিম্ন পর্যায়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ আরও কয়েকদিন থাকতে পারে। ফলে সড়ক, নৌ ও আকাশপথের যোগাযোগে বিঘ্নের আশঙ্কা রয়েছে।